গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? ডেলে দেই।
বসেন বসেন বসে যান, চা খাবেন ঢেলে দেই ডায়লগগুলো শুনলেই আমরা ব্যঙ্গ করি, হাসি, কটাক্ষ করি তাহেরী হুজুরকে নিয়ে। কিন্তু জানেন কি, যাকে ট্রোল করে আমাদের দুই বেলা বিনোদনের জোগাড় হয়, তিনি এবার বানভাসী মানুষের সাহায্যের জোগাড় করেছেন। দক্ষিণ পূর্ব অঞ্চল বন্যা কবলিত হয়ে ঘরে বসে থাকেননি তিনি, সাধ্যমতো ত্রাণ সামগ্রী নিয়ে ছুটে গেছেন। তাহেরী হুজুরের নামে সমালোচনার শেষ নেই। আলেমদের অনেকে তাকে দু চোখের বিষ মনে করে, আবার সাধারণ মানুষও হেয় করে কথা বলেন। তার বয়ান অন্যদের মতো গুরু গম্ভীর না, বেশ হাস্যরসাত্মকভাবে নিজের কথাগুলো উপস্থিতিদের মধ্যে ছড়িয়ে দেন তিনি। এই কারণে অনেকে তাকে ফটকাও বলে থাকেন, আবার কেউ বলে ভণ্ডপীর। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সম্পর্কে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, দাওয়াতে ইসলামী বাংলাদেশ নামের একটি সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত তাহেরি। নরসিংদীর রায়পুরায় মাস্তানগঞ্জ নামক একটি মহল্লায় তার আস্তানা রয়েছে। তাহেরির পৈতৃক নিবাস ব্রাহ্মণবাড়িয়ায়, সেখানকার চাপাইর গ্রামে তার বাড়ি। তাহেরির বাবার নাম মাওলানা নবিজুদ্দিন, ছিলেন একজন আরবি শিক্ষক, পড়াতেন ব্রাহ্মণবাড়িয়ার ইসলামিয়া আলিম মাদ্রাসায়। মা মোহসেনা বেগম গৃহিণী। তাহেরির শিক্ষা জীবনের শুরু জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া থেকেই। সেখানকার ইসলামিয়া আলিম মাদ্রাসা থেকে সম্পন্ন করেন দাখিল আলিম। এরপর নাম লেখান রাজধানীর মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়রিয়া কামিল মাদ্রাসায়। এখান থেকে ফাজিল কামিল পাশ করেন তিনি। ব্যক্তিগত জীবনে বিবাহিত তাহেরি এক ছেলে ও এক মেয়ের জনক। ছেলের নাম তৌফিক রেজা ও মেয়ের নাম তাবাসসুম। তাহেরির ইচ্ছা সন্তানদের হাফেজ বানাবেন তিনি। সামাজিক মাধ্যমে তাহেরির প্রথম নাম ছড়ায় একটি ওয়াজের মাধ্যমে। সেখানে তিনি জিকিরের সুরে সুরে বলেছিলেন, বসেন বসেন বসে যান। তার এমন জিকির নেটিজনদের বিনোদিত করেছিল বেশ। ফলে তা ছড়িয়ে যেতে সময় লাগেনি নেট দুনিয়ায়। মুহূর্তে লাইক শেয়ারের মাধ্যমে ভাইরাল হয়ে যায় তাহেরি। এরপর তাকে নিয়ে গান করেন ইউটিউবার প্রত্যয় হিরণ। সে গান হয় তুমুল ভাইরাল। তাহেরিও পৌঁছে যান নেটিজনদের একেবারে দোরগোড়ায়। তবে বিষয়টি মোটেও ভালোভাবে নেননি গিয়াসউদ্দিন তাহেরি। তিনি প্রত্যয় হিরণকে একহাত নেন। সে সময় এইচএসসি পরীক্ষার্থী ছিলেন প্রত্যয় হিরণ, কিন্তু এইচএসসির ফল প্রকাশ হলে তার রেজাল্ট স্থগিত হয়ে যায়। এতে তাহেরি বলা শুরু করেন, তাকে হেয় করে কন্টেন্ট বানাতেই এই দশা হয়েছে প্রত্যয় হিরণের। কিন্তু পরবর্তীতে প্রত্যয় হিরণের রেজাল্ট আসে এবং তিনি উত্তীর্ণ হন। আর এই বিষয়টি নিয়ে কথা বলেননি তাহেরি। এরপর কয়েকদিন ওয়াজ বন্ধ রেখেছিলেন তিনি, কিন্তু নিজেকে বদলাতে পারেননি। ফের ওয়াজ শুরু করেন এবং চা খাবেন ঢেলে দেই বলে ফের ভাইরাল হন। তাহেরি শুধু বসেন বসেন কিংবা চা খাবেন ঢেলে দেই বলেই আসর জমাননি। শোনা যায়, ওয়াজ মাহফিলে মমতাজের পোলাতন নয় সে যে আগুনের গোলারে গানে নেচে গিয়েও হন সমালোচনার শিকার। ওয়াজ মাহফিলে বিতর্কিত কথা বলে শুধু নিজেই সমালোচিত হননি তাহেরি, একবার তো গোটা এলাকায় গন্ডগোল বাঁধিয়ে দিয়েছিলেন তিনি। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্র থেকে জানা যায়, 2013 সালে তাবলিগ জামায়াত নিয়ে বিতর্কিত মন্তব্য করায় লোকজন খেপে গিয়ে রায়পুরার অলিপুরা, শাহেরচর ও বড়চর গ্রামে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হস্তক্ষেপ করতে হয় পুলিশকে। তবে বেশ বেগ পেতে হয়েছিল, ছুটতে হয়েছিল ফাঁকা গুলি ও Rubber bullet. সে সময় তাহের এজন্য মামলাও খেয়েছিলেন। এত কিছুর পরও নিজেকে শোধরাননি তাহেরি। আগের মতোই হাস্যরস নিয়ে ওয়াজ করে থাকেন। ফলে তার মাহফিলে ধর্মীয় জ্ঞান অর্জনের পাশাপাশি হালকা বিনোদনও যেন জোটে বিনামূল্যে। সম্প্রতি বন্যায় তাহেরি প্রমাণ দিয়েছেন তিনি শুধু ধর্মীয় জ্ঞানের পাশাপাশি বিনোদনই দেন না, আর্তমানবতার সেবায়ও এগিয়ে আসেন।